আর আমি তোমাদের উপর ছায়া দান করেছি মেঘমালার দ্বারা এবং তোমাদের জন্য খাবার পাঠিয়েছি মান্না ও সালোয়া সেসব পবিত্র বস্তু তোমরা ভক্ষণ করো যা আমি তোমাদেরকে দান করেছি

তোমরা প্রবেশ করো এ নগরীতে এবং এতে যেখানে খুশি খেয়ে স্বাচ্ছন্দ্যে বিচরণ করতে থাকো এবং দরজার ভিতর দিয়ে প্রবেশ করার সময় শেষদা করে ঢুকো আর বলতে থাকো আমাদেরকে ক্ষমা করে দাও তাহলে আমি তোমাদের অপরাধ ক্ষমা করব এবং সৎ কর্মশীলদেরকে অতিরিক্ত দানও করব অতপর জালেনরা কথা পাল্টে দিয়েছে যা কিছু তাদেরকে বলে দেওয়া হয়েছিল তা থেকে তারপর আমি অবতীর্ণ করেছি জালেনদের উপর আজাব আসমান থেকে নির্দেশ লঙ্ঘন করার কারণে وإذ استسقى موسى لقومه فقلنا اضرب بعصاك الحجر فانفجرت منه اثنتا عشرة عينا قد علم كل أناس مشربهم كلوا واشربوا من رزق الله ولا تعثوا في الأرض مفسدين আর মোসা যখন নিজ জাতির জন্য পানি চাইল তখন আমি বললাম তোমার লাখির দ্বারা আঘাত করো পাথরের উপরে অতঃপর তা থেকে প্রবাহিত হয়ে এল বারোটি পানির ধারা তাদের সব গোত্রই চিনে নিল নিজ নিজ ঘাট আল্লাহর দেয়া রিজিক খাও পান করো আর দুনিয়ার বুকে হাঙ্গামা করে বেরিও না وإذ قلتم يا موسى لن نصبر على طعام واحد فادع لنا ربك، فادع لنا ربك يخرج لنا مما تنبت الأرض من بقلها وقثائها وقثائها আর তোমরা যখন বললে হে মূষা আমরা একই ধরনের খাদ্যদ্রব্যে কখনও ধৈর্য ধারণ করব না কাজেই তুমি তোমার পালনকর্তার নিকট আমাদের পক্ষে প্রার্থনা করো তিনি যেন আমাদের জন্য এমন বস্তু সামগ্রী দান করেন যা জমিতে উৎপন্ন হয় তরকারি গম মসুরি পেঁয়াজ প্রভৃতি قال اتستبدلون الذي هو ادنى بالذي هو خير اهبطوا مصرا فان لكم ما سالتم وضربت عليهم الذله والمسكنه وباءوا بغضب من الله

তাহলেই পাবে যা তোমরা কামনা করছ আর তাদের উপর আরোপ করা হল লাঞ্ছনা ও করমুখাপেক্ষিতা তারা আল্লাহর রোশানলে পতিত হয়ে ঘুরতে থাকল এমন হল এজন্য যে তারা আল্লাহর বিধিবিধান মানত না এবং নবীগণকে অন্যায়ভাবে হত্যা করত তার কারণ তারা ছিল নাফরমান সীমালঙ্ঘকারী إِنَّ الَّذِينَ آمَنُوا وَالَّذِينَ هَادُوا وَالنَّصَارَى والصَّابِئِينَ مَنْ آمَنَ بِاللَّهِ وَالْيَوْمِ الْآخِرِ مَنْ آمَنَ بِاللَّهِ وَالْيَوْمِ الْآخِرِ وَعَمِلَ صَالِحًا فَلَهُمْ أَجْرُهُمْ عِنْدَ رَبِّهِمْ وَلَا خَوْفٌ عَلَيْهِمْ وَلَا هُمْ يَحْزَنُونَ নিঃসন্দেহে যারা মুসলমান হয়েছে এবং যারা ইহুদি নাসারা ও সাবেইন তাদের মধ্য থেকে যারা ইমান এনেছে আল্লাহর প্রতি ও কিয়ামত দিবসের প্রতি এবং সৎকাজ করেছে তাদের জন্য রয়েছে তার সয়াব তাদের পালনকর্তার কাছে আর তাদের কোনই ভয়ভীতি নেই তারা দুঃখিত হবে না خذوا ما اتيناكم بقوه واذكروا ما فيه لعلكم تتقون